হচ্ছিল, তার অবস্থানটা কি ছিল? আশা করছি এমপি মহাশয়া আগামী দিনে ভাঙড়ে আসলে তিনি তিনার মঞ্চ থেকে এই উত্তরটা দেবেন। এই ভাঙড় যাকে সব থেকে ভোট দিয়ে লিড দিয়ে জিতিয়েছিল, লোকসভায় যিনি গিয়েছিলেন এখানকার এমপি, কৃষকদের বিরুদ্ধে ভাঙড়ে প্রায় 70,000-এর ওপরে কৃষক আছে, এদের বিরুদ্ধে যে বিলটা পাস করিয়েছিল সেই বিলের ডিবেটে অংশগ্রহণ করেনি। বা যখন ভোটাভুটি, আমি বিরোধী দলের বিধায়ক, আমি রাজ্যসভার এমপি, আমি যদি ভুল বলি উনি জানেন তো ভুলকে ভুল ঠিককে ঠিক দেখে উনি বলেন। ওই জন্য ওনাকে এত আমার ভালো লাগে, এত ভালোবাসি যে ও আমার দলের লোক অমুক দলের লোক ভুল করেছে বলে চুপ করে যাবো ওটা ব্যাপার না। যদি আমি ভুল বলি উনি, আমি আশা করছি এখনই কাউন্টার করবে।
ISF জিন্দাবাদ। এই আমাদের সকলের প্রিয় ছোট ভাইজান জিন্দাবাদ। এই বিকাশ স্যার জিন্দাবাদ। এই শানপুকুর অঞ্চল কমিটি জিন্দাবাদ। প্রিয় নওশাদ সিদ্দিকী মহাশয় জিন্দাবাদ।
কদিন আগে অপদার্থ কেন্দ্র সরকার কৃষকদের বিরুদ্ধে বেশ কিছু বিল নিয়ে এসেছিল, প্রতিবাদ প্রতিরোধ হয়েছিল।
এসো সবাই।
আমরা আমাদের জায়গা থেকে করে যতটুকু পেরেছিলাম করেছিলাম, কৃষক বন্ধুরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছিল, ফলে কেন্দ্র সরকার কিন্তু বিলটাকে প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। সেই সময় আমার রাজ্য থেকে এই ভাঙড় যাকে সব থেকে ভোট দিয়ে লিড দিয়ে জিতিয়েছিল, লোকসভায় যিনি গিয়েছিলেন এখানকার এমপি, কৃষকদের বিরুদ্ধে ভাঙড়ে প্রায় 70,000-এর ওপরে কৃষক আছে, এদের বিরুদ্ধে যে বিলটা পাস করিয়েছিল সেই বিলের ডিবেটে অংশগ্রহণ করেনি। বা যখন ভোটাভুটি হচ্ছিল তার অবস্থানটা কি ছিল? আশা করছি এমপি মহাশয়া আগামী দিনে ভাঙড়ে আসলে তিনি তিনার মঞ্চ থেকে এই উত্তরটা দেবেন। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, পশ্চিমবাংলার 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। এ কথাটা আমি বলছি না, পশ্চিমবাংলার বিধানসভায় কৃষিমন্ত্রী উত্তরটা দিয়েছে। আর পশ্চিমবাংলার কৃষকদের অবস্থা এত তলনিতে কেন? আজকে কৃষক দিবসে, জাতীয় কৃষক দিবসে আমি ছোট্ট কয়েকটা আপনাদের কথা বলি। বর্তমানে যেটা সব থেকে বেশি সমস্যা চলছে, সার নিয়ে কালোবাজারি, কৃত্রিমভাবে ডিলারদের সহযোগিতা নিয়ে কিছু তৃণমূলের ঘুষখোর নেতাদের দ্বারাই, কিছু দালালদের দ্বারাই কৃত্রিমভাবে সারের কি দেখাচ্ছে যে মার্কেটে সার নাই, ওরা কৃত্রিমভাবে কালোবাজারি করছে বিধানসভার মধ্যে। আপনারা আমাদের পাঠিয়েছেন সংযুক্ত মোর্চার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে তথা আইএসএফ এর প্রতিনিধি হিসাবে ওখানে গিয়ে মানুষের কথা বলি, কৃষকদের কথা বলি। মাননীয় কৃষিমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম এই বিষয়টাতে, অবিলম্বে তার প্রশাসনকে কাজে লাগিয়ে কালোবাজার রোধ করার দাবি জানিয়েছিলাম। আজকের এই জাতীয় কৃষক দিবসে একটা সামান্য আপনাদেরকে তথ্য দেব, আপনারা অবাক হয়ে যাবেন।
আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা দেখেছিলেন না যখন আপনার দিল্লিতে কৃষক আন্দোলন চলছিল, আপনারা দেখেছিলেন তো? কৃষকরা মার্সিডিজ গাড়ি নিয়ে এসেছিল, BMW নিয়ে এসেছিল, লাক্সারি গাড়ি নিয়ে এসেছিল, দেখেছিলেন? অনেকে যারা ওই বিজেপির মতদর্শে বিশ্বাসী, ওদের মতদর্শে তারা অনেকে খিল্লি করেছিল যে কৃষকরা কিভাবে মার্সিডিজ নিয়ে ঘোরে। হ্যাঁ, কৃষকরা মার্সিডিজ নিয়ে ঘোরার যোগ্যতা রাখে, কৃষকরা ঘোরার যোগ্যতা রাখে। আমি ডেটা দিয়ে বলছি, আর যে ডেটাটা দেবো ওদের সরকারেরই দেওয়া ডেটা, আমাদের ডেটা নয়, অ্যাডভোকেট সাহেবদের তৈরি করা ডেটা নয়। মেঘালয়ে চলে যান, হরিয়ানাতে চলে যান, জম্মু এন্ড কাশ্মীরে চলে যান, সেখানে গিয়ে কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই দেখুন, তারা মার্সিডিজ সহ লাক্সারি গাড়ি নিয়ে ঘুরতে পারে। মেঘালয়ে মাত্র 313 হেক্টর জমি আছে, মাত্র 313 হেক্টর জমি মেঘালয়ে আছে। সেখানকার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত জানে? এখানকার একটা সরকারি স্কুলের টিচারের নেয় প্রায় 30,000 টাকা মাস গেলে তারা ইনকাম করে। আর আমাদের পশ্চিমবাংলায় চলে আসুন, যেখানে পশ্চিমবাংলার অর্থনীতির চাকাটা যাদের জন্য সচল আছে, সেই আমার কৃষক পরিবারের সন্তানগুলোর জন্য পশ্চিমবাংলার 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। আর এখানে এদের আমাদের কৃষকদের এত দুর্দশা, কি হচ্ছে আমাদের? কি হচ্ছে আমাদের? খোঁজ নিয়ে দেখুন তো আমাদের মাসিক গড়াই কত। আমি কদিন আগে প্রশ্ন করেছিলাম 2022-23 অর্থবর্ষের নিরিখে পশ্চিমবাংলার কৃষকদের পরিবার পিছু মাসিক গড়াই কত? মাননীয় মন্ত্রী মহাশয় আমার কিন্তু উত্তরটা তিনি যথাযথ দেননি। আমি আপনাদের দিয়ে রাখছি, 2021-22-এর কথা বলছি। 2021-22-এর তথ্য বলছে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড়াই হচ্ছে 7,000 টাকার নিচে। বুঝতে পারছেন না? 7,000 টাকার নিচে। আর যেখানে এখানে আর চাষযোগ্য জমি কত আছে জানেন? প্রায় 88 লক্ষ হেক্টর জমি পশ্চিমবাংলাতে যারা চাষবাস হয়, আর 313 হেক্টর মাত্র মেঘালয়ে, সেখানে কত? ডিফারেন্সটা কেন? সেখানে প্রায় 30,000, এখানে 7,000-এর নিচে কেন? ডিফারেন্সটা অনেক ব্যাপার আছে, দুটো তিনটে বিষয় বলবো, সময় স্বল্প। প্রথম হচ্ছে আমরা কাদেরকে নির্বাচিত করে আইনসভার মধ্যে পাঠাচ্ছি, ফার্স্ট এখানে ডিফারেন্স। আমরা কাকে পাঠাচ্ছি? যার মানুষ সম্পর্কে শ্রেণী বন্ধু তারা নয়, তারা শ্রেণী শত্রু বলে মনে করে যারা, তাদেরকে পাঠাচ্ছি। কাদেরকে আইনসভার মধ্যে পাঠাচ্ছি? তারা গিয়ে ওখানে টিকটক ভিডিও করছে, তারা সেলফি নিচ্ছে, এই কাজে তারা ব্যস্ত। আর আমরা যদি প্রকৃত মানব বন্ধুকে যদি পাঠাতাম, শ্রেণী বন্ধুদেরকে যদি পাঠাতাম, কৃষক বন্ধুদেরকে যদি পাঠাতাম, সে বিধানসভার মধ্যে গিয়ে বলতো যে আমাদের রাজ্যের কৃষকদেরকে বিজ্ঞানসম্মতভাবে চাষ করার ট্রেনিং দেওয়া হোক। আমরা সকলে জানি সারা ভারতবর্ষ সহ পশ্চিমবাংলা তার বাইরে নয়, প্রতিনিয়ত চাষযোগ্য জমি কমছে। কিন্তু এই স্বল্প জমিতে বেশি উৎপাদন কিভাবে করবে, উৎপাদন করে কিভাবে কিছু অর্থ উপার্জন করবে, তার ব্যবস্থা এরা নিচ্ছে না। বিজ্ঞানসম্মতভাবে কৃষকদেরকে চাষের জায়গা দেখাচ্ছে না। দ্বিতীয় কি হচ্ছে, বিজ্ঞানসম্মতভাবে না চাষ করার ফলে কি সমস্যা হচ্ছে শুনুন। আমি একটা মাছ চাষ যারা করে তাদের একটা উদাহরণ দেওয়ার জন্য বলি, তাহলে আরো সহজ হবে। আমরা যারা স্বাভাবিকভাবে আমিও জানতাম একটা যদি ঘেড়িতে 10 কিলো মাছ থাকে তাহলে 10 কিলো মাছেরই খাবার দিতে হবে, এটা স্বাভাবিকভাবে আমরা জানবো। বা অনেক সময় 15 কিলো খাবার দিয়ে দেবো যাতে মাছ খেয়ে বড় হয়। কিন্তু বিজ্ঞান মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞানসম্মতভাবে যদি সায়েন্স বলছে যদি বিজ্ঞানসম্মতভাবে আপনি চাষ করতে চান, 10 কিলো মাছ থাকলে 2 কিলো মাছের খাবার দিতে বলছে, তাহলে মাছটা দ্রুত বাড়বে। ফলে আমার কি দুটো ক্ষতি হচ্ছে, 10 কিলো মাছ থাকলে আমি 15 কিলো খাবার দিচ্ছি, 13 কিলো খাবারের দামটা আমাকে দিতে হচ্ছে, আমার 13 কিলো খাবারের দামটা বিফলে যাচ্ছে। আর একটা কি হচ্ছে, অতিরিক্ত খাবার দেওয়ার ফলে অনেক সময় দেখবেন পানি নষ্ট হয়ে যায়, মাছ মারা যাচ্ছে। তাহলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? মৎস্য চাষিরা। আর যদি আপনাকে আমাকে বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দিয়ে চাষ করা হতো, তাহলে ওই 13 কিলো সারের খাবারের দামটা আমি বাঁচাতে পারতাম। তাহলে 7,000 টাকা যে মাস গেলে ইনকাম করছে এটা বাড়তো, টাকাটা আমার বেঁচে থাকতো। তো এগুলো হচ্ছে সিস্টেম, এগুলো করে না, কারণ আমরা কাদেরকে পাঠিয়েছি সে তোলা তুলতে ব্যস্ত। যদি পাঠাতাম ওই কৃষক পরিবারের একজন সন্তানকে, যদি পাঠাতাম ওই মৎস্যজীবী পরিবারের একজন সন্তানকে, তারা এটা দুঃখের কথা বুঝতো। বা যদি পাঠাতাম ভিন্ন পরিবার হলেও কি হবে, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের কথা ভাবে, মানুষের কথা ভাবে, সমাজের কথা ভাবে, রাষ্ট্রের কথা ভাবে, তাদেরকে যদি পাঠাতাম আমাদের এই দুর্দিন দেখতে হতো না। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আজকে রক্তদান মহোৎসবের সাথে সাথে জাতীয় কৃষক দিবসে কৃষকদের নিয়ে আর কয়েকটা কথা বলবো। তো আপনাদের এই আওয়াজ আপনাদেরকে তুলতে হবে। আমি পশ্চিমবাংলার বিধানসভাতে প্রশ্ন করেছি যে পশ্চিমবাংলায় আমাদের ভাঙড়ের কৃষকের সংখ্যা কত? যে উত্তর দিয়েছে এই মুহূর্তে নাই, 70,000-এর ওপরে কৃষকের সংখ্যা বলেছে। তারপরে প্রশ্ন আমার ছিল, অনেক কটা প্রশ্নের মধ্যে আরেকটা প্রশ্ন ছিল, কজন বার্ধক্যে উপনীত হয়েছে, কৃষক ওল্ড এজ পেনশন আছে।
যারা কৃষক, যারা 60 বছরের ওপরে কৃষকদের বয়স হয়েছে, তারা সরকার থেকে একটা পেনশন পাবে প্রত্যেক মাসে। কত পেয়েছে সেখানে তথ্য দেখে তো আমি ভয় খেয়ে গেছিলাম। মাত্র 470 জনের লিস্টে নাম নেই। 70,000 টোটাল কৃষক, 70,000-এর ওপরে, আর 60 বছরের ওপরে মাত্র 470 জন কৃষক ভাতা পাচ্ছে, ওল্ড এজ পেনশন পাচ্ছে। ভাবতে পেরেছেন তাহলে গোলমেলটা কোথায় হচ্ছে? আমি আপনাদের বলে রাখি এই মঞ্চ থেকে, আমি তারপরেই প্রশ্ন করেছিলাম যে আমার ভাঙড়ে এরকম হাজার হাজার কৃষক আছে, যারা কৃষক ভাতা পাওয়ার যোগ্য, যারা অর্থনৈতিকভাবে দুর্বল, তারা কৃষক ভাতা পাচ্ছে না, কি ওল্ড এজ পেনশন পাচ্ছে না, কি করতে হবে? তিনি বলেছেন অ্যাপ্লিকেশন করুক, আমরা ব্যবস্থা করব। আপনারা যারা এখানে আছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন, বা আপনাদের পরিবারের যে সমস্ত কৃষকরা 60 বছরের ঊর্ধ্বে বয়স, তারা কৃষি ভাতা, কৃষক ফার্মার্স ওল্ড এজ পেনশন পাওয়ার যোগ্য, তারা অ্যাপ্লিকেশন করে আমাকে একটা রিসিভ কপি দিন। আপনাদের জন্য প্রয়োজনে মন্ত্রীর দ্বারস্থ হয়ে যাতে আপনাদের ভাতাটা, আপনাদের অধিকার ভাতা বলছি ঠিক কথা, কিন্তু অধিকার আপনারা পান, তার আমরা ব্যবস্থা করে দেব। এই দায়িত্ব আমার। আমি বিরোধী দলের বিধায়ক, আমি রাজ্যসভার MP, আমি যদি ভুল বলি উনি জানেন তো, ভুলকে ভুল ঠিককে ঠিক দেখে উনি, কে নিজের কে পরের উনি দেখেন না, ভুলকে ভুল বলেন, ঠিককে ঠিক বলেন। ওই জন্য ওনাকে এত আমার ভালো লাগে, এত ভালোবাসি যে ও আমার দলের লোক অমুক দলের লোক ভুল করেছে বলে চুপ করে যাবো ওটা ব্যাপার না। যদি আমি ভুল বলি উনি, আমি আশা করছি এখনই কাউন্টার করবে। আমরা বিরোধী বিধায়ক, আমার কাজ কি? আমি শাসকে যদি থাকতাম এখানে একটা আমার ভূমিকা থাকতো, বিরোধী আমারও ভূমিকা কি থাকবে? আপনাদেরকে সামনে রেখে আমি একটা আমাদের বিমানবাবু যখন এসেছিলেন বিজয়গঞ্জ বাজারে, একটা আমি ঘোষণা করিয়েছিলাম তাকে দিয়ে যে ক্ষমতায় আসলে আমরা এই করে দেবো, কিন্তু আমরা ক্ষমতায় আসিনি। আমরা বিরোধী দলের বিধায়ক, আমাদের কাজ কি? আমরা ভাঙড়, আমাদেরকে আপনি পাঠিয়েছেন কেন? আমাকে কি কারণে পাঠিয়েছেন? গিয়ে সেলফি তোলার জন্য এই কারণে নাকি, না টিকটক ভিডিও করার জন্য? তা তো নয়। পাঠিয়েছেন আপনাদের অভাব অভিযোগ চাওয়া পাওয়াগুলো ওখানে জানানো, ওখানে আইন তৈরি হচ্ছে, কৃষকদের জন্য কি আইন হওয়া দরকার, আরো যেগুলো আইন সবার মধ্যে পাঠানো আপনাদের ভালোর জন্য। আমি আপনাদের এলাকায় ঘুরি মাঝে মধ্যেই, অভাব অভিযোগগুলো শুনি, সেখানে গিয়ে উত্থাপন করি। আমি যদি শাসকে থাকতাম সমাধান হয়ে যেত, শাসকে নাই, যারা সমাধান করার দায়িত্ব তাদের কানের কাছে আওয়াজটা গুঁজে দিই। যেমন আমি ঘুরে দেখেছি ছেলে গোয়ালিয়া থেকে শুরু করে সোনপুরের ব্রিজ, আপনার বড়ালির ব্রিজ, আরো অনেক ব্রিজ আছে যেগুলো দুর্বল হয়েছে, যে কোনো টাইম ভেঙে পড়তে পারে, বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, ভাঙড়বাসী ক্ষতিগ্রস্ত।